আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি গাইজ সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বৃষ্টি লেদারের পক্ষ থেকে কিছু দুই হাজার পঁচিশ সালে নতুন কেস নিয়ে আসছি গাইজ, অফার প্রাইজে দিব। নতুন বছর উপলক্ষে অফার প্রাইস, দুই হাজার পঁচিশ সালে অফার প্রাইস দিব। এগুলো কিন্তু আপনার ফিতা টিতা ধরা লাগবে না। এই প্যাটার্নটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন। এই প্যাটার্নটা আগে ছিল আমাদের প্রাইস ছিল দুই হাজার থেকে বাইশশো টাকা, অফার প্রাইস দিব। অফার প্রাইস এগুলো সাইজ আছে আপনার ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। কালার আছে দুইটা, প্রাইস নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই প্যাটার্নটা কিন্তু আপনার ফিতা টিতা ধরা লাগে না। প্রাইস নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবেন। অফার প্রাইস দিচ্ছি নতুন বছর উপলক্ষে অফার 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 প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। দুইটা কালার আছে, দুইটা কালার আছে। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আগে প্রাইস ছিল দুই হাজার থেকে বাইশশো টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে অফার প্রাইস দিচ্ছি। সবাই বলকে অফার দেন না ভাই, অফার অফার প্রাইসে দিচ্ছি আমাদের দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে। আগে ছিল দুই হাজার থেকে বাইশশো টাকা, এখন অফার প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ আছে থার্টি নাইন সরি ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এই যে এটা হচ্ছে রেড টেপের, এটার প্রাইস নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অযথা কেউ বিরক্ত করবেন না। এগুলোর ভিতরে যে এটা আছে, এই প্যাটার্নগুলো, এই প্যাটার্নগুলো অনেক সুন্দর। সাইজ আছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আগে ছিল আমাদের তেইশশো থেকে পঁচিশশো টাকা, এখন অফার প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ। যারা যারা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। কালার আছে চারটা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি গাইস। যাদের পছন্দ হয় নতুন বছর উপলক্ষে অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।